হ্যালো বন্ধুরা, আমি শুভ্রনীল চলে এলাম একটা আপডেট ভিডিও নিয়ে। আপডেটটা অবশ্যই শাকিব খানের Golden Visa পাওয়াটা নয়, কিছু মিসকনসেপশন তৈরি হচ্ছে, সেগুলো ক্লিয়ার করা, সেই ডাউটগুলো ক্লিয়ার করা Golden Visa রিগার্ডিং, সেই জন্য আমার এই ভিডিওটা করা। প্রথমতই যেটা অনেকের মনের মধ্যে চিন্তা রয়েছে যে শাকিব খান এত বড় সুপারস্টার, তিনি Golden Visa পেলেন, আমরা কি কোনোদিনও পেতে পারি? উনি অত বড় লোক, ওনার অত টাকা, উনি হিরো বলেই পেয়েছেন। এবং স্বাভাবিকভাবে তোমরা যেহেতু সুপারস্টার শাকিব খানের ফ্যান, সিনেমার সুপারস্টার শাকিব খানের ফ্যান, তো যখন তোমরা ভিডিও দেখো, ভিডিও কনজিউম করো, তখন যে চ্যানেলগুলো থেকে তোমাদের কাছে ভিডিও যাচ্ছে সেগুলো cinema related video, cinema related channel. তো তাদের ভিডিওতে তারা এক্সাম্পল স্বরূপ হয়তো অন্য কোনো দেশের অ্যাক্টারদেরই রেফারেন্স দিচ্ছে, এক্সাম্পল দিচ্ছে। যেমন ধরে নাও আমাদের ইন্ডিয়ান যেসব স্টাররা রয়েছে, সুপারস্টাররা রয়েছে, শাহরুখ খান, রণবীর সিং, সঞ্জয় দত্ত, এই ধরনের বড় বড় নাম। তো তার সঙ্গে শাকিব খান বাংলাদেশের একজন এক নম্বর হিরো, তার নামটা জুড়ে গেছে, এটা অবশ্যই গর্বের আনন্দের, সেটাও বলে দিলাম। তো তিনি যখন পাচ্ছেন, তোমরা হয়তো এটা মনে করছো প্রচুর টাকা থাকলে হিরো হলেই পাওয়া যায়। না বন্ধু, একেবারেই তা নয়। তুমি যদি একজন মেরিটোরিয়াস স্টুডেন্ট হও, মানে তোমার যদি একটা বার আছে, একটা পার্সেন্টেজ আছে যে মার্কসটা পেতে হয় এক্সামে, তো সেটা যদি তোমার থাকে, তুমি যদি খুব ট্যালেন্টেড কেউ হও, তুমি অবশ্যই ওখানে কিন্তু Golden Visa পেতে পারো। তুমি যদি কেউ একজন এন্টারপ্রেনার হও অথবা তুমি যদি ইনভেস্টার হচ্ছ, তো তুমি ওখানে ইনভেস্ট করছো, বিজনেস পারপাসে যাচ্ছ, বিজনেস করতে চাইছো, তো তুমি ওখানেও ওদের কারেন্সিতে একটা পার্সেন্টেজ রয়েছে, সেটা তোমাকে ইনভেস্ট করতে হবে অথবা তোমাকে প্রপার্টি কিনতে হবে, তাহলে তুমি ওই কার্ডটা কিন্তু পেয়ে যাবে, ওটার জন্য তুমি এলিজিবল হয়ে যাচ্ছ। তো এগুলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। হয় ইনভেস্টার ইনভেস্ট করো, না হয় তোমার ট্যালেন্ট থাকতে হবে, হয় মার্কস থাকতে হবে, অথবা তুমি সাপোজ একটা এমন ক্যাটাগরি যেটা হয়তো খুব একটা পপুলার নয়, মানে তুমি অ্যাথলিট কিন্তু তুমি ফুটবল বা ক্রিকেটের নও, তো তোমার হয়তো স্পোর্টসটা আন্ডার রেটেড, তোমার ক্যাটাগরিটা আন্ডার রেটেড, তো তুমি সেই স্পোর্টসের বা সেই গেমসের যদি পার্ট হও, ট্যালেন্টেড একজন কেউ, তোমার যদি প্রচুর কাপ মেডেলস থাকে, তো সেটার উপর ভিত্তি করে তোমার ট্যালেন্টকে জাজ করে কিন্তু ওখানকার গভর্নমেন্ট কিন্তু তোমাকেও দিতে পারে Golden Visa. এবং শাকিব খানরা কিন্তু ইনভেস্টার হিসেবে বিজনেস করতে যাচ্ছে সেই পারপাসে কিন্তু পায়নি, শাকিব খানরা কিন্তু ট্যালেন্টেড মানুষ হিসেবে পেয়েছেন। শাকিব খান, শাহরুখ খান বা যে কোনো ক্রিকেটার যদি বা যে কোনো স্পোর্টসম্যান যদি ওখানে গিয়ে পায়, সে কিন্তু ট্যালেন্টেড ভিত্তিতে পাবে, সে ইনভেস্ট করছে না অথবা তার কোনো মার্কস ভিত্তিক কিন্তু সে পাচ্ছে না ওখানে। তিনি তো অনেক মানুষের হিরো, আইডল, তো সেটার জন্য ট্যালেন্ট লাগে। সে যে নাচ গান অভিনয় করছে, তার নামে টিকিট বিক্রি হচ্ছে, দর্শক দেখতে আসছে, তিনি ট্যালেন্টেড বলে, তো সেই কারণে তাকে গভর্নমেন্ট থেকে সম্মানিত করা হয়, অ্যালাউ করা হয়। এবার এটার কিন্তু অনেক বেনিফিটস রয়েছে এবং এটা কিন্তু রেসিডেন্সিয়াল পারপাস, এবং আমি বলতে পারি এটা 10 বছরের জন্য তোমাদেরকে মানে যে পাবে 10 বছর এটার কিন্তু একটা টাইম পিরিয়ড আছে।
তারপর রিনিউ করা যেতে পারে, সেটার আমি জানি না প্রসিডিওর, আমি জানি না, সেটা বলতে পারবো না। এর কিছু বেনিফিটস রয়েছে, সেটা মেডিকেল বেনিফিটস হতে পারে, বা ওর আশপাশে কিছু দেশ রয়েছে, বর্ডার এরিয়া রয়েছে, যেগুলো হাইলি অ্যালার্ট, মানে অ্যালার্ট থাকে, যেগুলো প্রবলেমেটিক জোন, সেই সব জায়গায় সবসময় যাওয়া যায় না, বাট এমার্জেন্সি যেতে হতেই পারে বিজনেস পারপাস। তো সেখানে এই ধরনের যারা বিজনেস করতে যাচ্ছে ইনভেস্টাররা, তাদের যে কোনো সময় যেতে পারে, তাদেরকে সেরকম ফেসিলিটিস দেওয়া হবে, গভর্নমেন্টের তরফ থেকে প্রোভাইড করা হবে, সিকিউরিটি প্রোভাইড করা হবে, এবং তারা সেই সমস্ত হাই অ্যালার্ট জোনে কিন্তু তারা যে কোনো সময় যেতে পারে। স্পেশাল ডিসকাউন্টস বেশ কিছু ক্ষেত্রে রয়েছে, ছাড় রয়েছে, বিজনেস করছে, থাকতে পারবে 10 বছর বললাম। এবং যেটা মোস্ট ইম্পর্টেন্ট, তারা কিন্তু বেশ কিছু জায়গায় ভিসা ফ্রি, বেশ কিছু দেশে, বেশ কিছু অনেক দেশেই আর কি তারা যেতে পারবে, এবং অ্যাট এ টাইম তারা সেই সময় গিয়ে ভিসা করতে পারছে। এই ধরনের বেশ কিছু ফেসিলিটিস রয়েছে। আমি এক্স্যাক্ট ডিটেলে বলতে পারছি না, বাট তোমাদেরকে এই মানে বেসিক আইডিয়াসগুলো দিয়ে দিচ্ছি। 150টা বা কিছু এরকম দেশ আছে, নাম্বার রয়েছে, নাম্বার অফ কান্ট্রিজ, তো সেখানে যেতে পারে। তাছাড়াও এই যে ধরো আমি যদি একবার বেড়াতে যাচ্ছি দুবাই বা ওখানে, তারপরে আমি যদি কয়েকদিন পর আবার বেড়াতে যাই, আমার কিন্তু সেম প্রসিডিওর ফলো করতে হবে, আবার বেশ কিছু ক্রাইটেরিয়া আবারও আমাকে করতে হবে নেক্সট টাইমও। কিন্তু এনাদের ক্ষেত্রে কিন্তু এগুলো মাল্টিপল টাইমস ওরা কিন্তু এসে যাতায়াত করতেই পারে। তো সেইটা কিন্তু নর্মাল ভিসার মতো নয়, যেহেতু Golden Visa হোল্ডার, তো বেশ কিছু ফেসিলিটিস বেনিফিটস থাকছে সেক্ষেত্রেও। এবং স্পেশাল জায়গায় ট্রিটমেন্ট, কোনো রকম হেলথ ইস্যুস হয়ে গেলে ভিআইপিসরা ওই দেশের যেখানে যেখানে ট্রিটমেন্ট পায়, সেখানেই গোল্ডেন ভিসা হোল্ডাররা পেয়ে যাবে ট্রিটমেন্ট। তো এই ধরনের প্রচুর আরও জিনিস রয়েছে। এবং বিজনেস যদি করতে চায় Shakib khan, যদি সাপোজ কালকে বিজনেস করতে চায়, উনি করতেই পারেন, উনি ট্যালেন্টেড মানুষ হিসেবে যাচ্ছেন, কিন্তু উনি বিজনেস করতে পারেন, তো সেগুলো তো রয়েছেই। তো বিজনেস এবং রেসিডেন্সিয়াল পারপাস মানে ইনভেস্টমেন্ট, ওনারা চাইছেন যে বিদেশ থেকে টাকার কারেন্সির হোক আর কি এক্সচেঞ্জ হোক, সেটা একটা উদ্দেশ্য বলা যেতে পারে এই Golden Visa provide করার জন্য। বাইরের দেশের লোক আসুক, ব্যবসা করুক, ট্যালেন্টেড মানুষ আসুক, হাইলি কোয়ালিফাইড লোকজন থাকুক দেশে, সেটা ওদের একটা উদ্দেশ্য। তো সেরকমই একজন হাইলি ট্যালেন্টেড লোক Shakib khan, সেই জন্য তিনি পেয়েছেন। তুমিও পেতে পারো, তুমি যদি ট্যালেন্টেড হও, তোমার যদি ওই মার্কসটা থাকে, তুমি লেখাপড়ায় খুব ভালো হও, অথবা কোনো একজন ট্যালেন্টেড ডাক্তার, ডাক্তার তো নেক্সট টু গড, তো তার মানে যে হোমিওপ্যাথি ডাক্তার এমনি তোমার পাড়ার একটা ডাক্তার পেয়ে যাবে তেমনটা কিন্তু আবার নয়। খুব ট্যালেন্টেড, প্রচুর হয়তো তার রিসার্চ ওয়ার্ক করেছে, ভালো কাজ করছে, মেডিসিনের ওপর বিশাল দক্ষতা, প্রচুর মেডেলস রয়েছে, গভর্নমেন্ট থেকে হয়তো, ইন্ডিয়ান গভর্নমেন্ট থেকে বা বাংলাদেশি গভর্নমেন্ট থেকে হয়তো তিনি অ্যাওয়ার্ডেড। তো সেরকম ব্যক্তি তারা কিন্তু ব্যক্তি বিশেষে তারা কিন্তু দেখে ভালো করে জাজ করে তারা কিন্তু তাকেও ভিসা দেবে। তো এটাই ছিল একটু সংক্ষিপ্ত ডেসক্রিপশন, আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম মোটামুটি। নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।